রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তো আমরা বদর যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিনীকে বিন্যস্ত করতেছেন। সামনে 1000-এর বাহিনী, আর তার সাথে কতজন আছেন? 310-এর কিছু বেশি বা 313 জন, যেটা আপনি বলেন। এই মানুষগুলোকে তিনি কাতারবদ্ধ করতেছেন। হ্যাঁ, ইন্নাল্লাহু ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম।
বুনিয়ানুম মারসুস।
তো আল্লাহ সফ কাতারবন্দি করতেছেন, এবং এই কাতারবন্দি সিস্টেমটা আরবের মধ্যে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা শিখাইছেন। আরবরা জানতো না এই সিস্টেম।
হুম
কাতারবন্দি করতে গিয়ে আল্লাহ রাসূল দাগ টানতেছেন যাতে মানুষ 19-20 না হয়, তারা যাতে সীসা প্রাচীরের মতো দাঁড়ায় থাকতে পারে।
হুম
তো মানে আল্লাহ রাসূল বর্ষা দিয়ে বা ধনুকের মাথা দিয়ে দাগ টানতেছিলেন।
হুম
সাওয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের ভিতরে একটু গোতা লাগছে, দাগ টান দিয়ে আল্লাহ রাসূল বলছে, এই তুমি সোজা হও, বাঁকা করে দাঁড়াইছে কেন? চিন্তা করেন, উনি হচ্ছেন তখনকার কমান্ডার ইন চিফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কিন্তু গাজওয়া, আল্লাহ রাসূল সরাসরি এখানে ইনভলভ, সরাসরি এখানকার কমান্ডার ইন চিফ, সিপাহ সালার।
হুম হুম হুম
তিনি কি পরিমাণ পেরেশান থাকেন, 1000 বাহিনী তার সামনে, এবং তিনি যে বাহিনীকে নিয়ে এসেছেন তাদের সাথে ভালো অস্ত্র নাই, ভালো ঘোড়া নাই, হ্যাঁ তীর ধনুক বল্লম কিচ্ছু নাই, মানে কাফেরদের তুলনায় অতি সাধারণ অস্ত্র নিয়ে তারা মোকাবেলা করার জন্য আসছেন।
হুম হুম
পেরেশানটা কি লেভেলের! এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলছেন এর আগের রাতে দোয়া, হে আল্লাহ তুমি যদি এদেরকে ধ্বংস করে দাও তাহলে তোমার নাম নেওয়ার মতো কে থাকবে না।
হুম
পরিবেশটা কতটা ক্রিটিক্যাল, আল্লাহ এই দোয়াটাই প্রমাণ করতেছে।
হুম
এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতার সোজা করতে গিয়ে একজন সাধারণ সৈনিকের গায়ে একটু আঘাত লাগছে। আল্লাহ বলছেন তুমি কাতার সোজা করে দাঁড়াও, তুমি এভাবে বাঁকা হয়ে দাঁড়াইছো কেন? উনি বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার কথা আছে। কি? বলছে আপনি আমাকে যে গোতা দিয়েছেন এটার বদলা আমি চাই।
হুম
ক্রিটিক্যাল সিচুয়েশনটা চিন্তা করেন, এই পরিস্থিতিতে একজন সাধারণ সৈনিক কমান্ডার ইন চিফকে কথা বলার সাহস রাখে এই সমাজে?
হুম হুম।
আমাদের তো আমরা বলি না পশ্চিমা সমাজে পারবে কিনা, পশ্চিম যেটাকে জাস্ট পারবে কিনা কোনো প্রশ্ন করতে, বলবে একটা যুদ্ধের সময় এখানে তো জীবন নিয়ে টানাটানি, তোমার একটু গোতা লাগছে, আমি তার তোমার ফল্টের কারণে তুমি বাঁকা করেছিলাম, কাতার সোজা করতেছিলাম, আমার নির্দেশ এখন মানতে হবে, আমি কমান্ডার।
আমাদের সেন্সে এটা সম্ভব না। হুম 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 হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পবিত্র পেট মুবারক বের করে দিয়ে বলছেন, সাওয়াদ তুমি প্রতিশোধ নাও।
জি।
যুদ্ধের সেনাবাহিনী দাঁড়ায় আছে সামনে, তার বাহিনী দাঁড়ায় আছে সামনে, এই মুহূর্তে তিনি থামিয়ে দিয়েছেন, তুমি আগে প্রতিশোধ নাও, এরপরে কাজ। সাওয়াদ রাদিয়াল্লাহু আনহু তিনি কি করছেন? সুবহানাল্লাহ, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র পেট মুবারক চুমা খেয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ প্রতিশোধ নেওয়া তো আমার মাকসাদ ছিল না, আপনি দেখতেই পাচ্ছেন সামনে কি, আমি বুঝে গেছি যে আমার কি অপেক্ষা করতেছে।
হুম।
আমার ইচ্ছে ছিল যে আমি জীবনের শেষ মুহূর্তে আপনার পবিত্র শরীর মুবারক একটু স্পর্শ নিয়ে দুনিয়া থেকে চলে যাব, আমার খুব এটা ইচ্ছা করতেছিল, এই জন্য আমি এতটুকু করছি, প্রতিশোধ নেওয়ার কোনো ইচ্ছা আমার ছিল না।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ জাস্টিস আমাদেরকে শিখিয়ে গেল।